শিল্প আলাপ বাই আর্টিস্ট মোহাম্মদ শাহাবুদ্দিন।
আলাইকুম, আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। আজকে আবার আপনাদের সাথে লাইভ প্রোগ্রামে আসলাম, একটু কথা বলি, দেখি একটু সরি লাইভটা চলতেছে কিনা। হ্যাঁ, চলতেছে। তা আপনারা যদি কেউ আমাকে দেখে থাকেন বলতে পারেন যে আমার শব্দ পাচ্ছেন কিনা। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হলো শিল্পকলা নিয়েই। শিল্পকলার চিন্তা যোগে যে শিল্পকলা, সে বিষয় নিয়ে। তো চিন্তা যোগে যদি শিল্পকলা চিত্রকলা হয়, সেটা সময়ের দাবি। চিন্তা ছাড়া এখন ক্যামেরা আবিষ্কারের পরে আপনার ছবিকে, চিত্রকে ধরেন চিত্র বলা মুশকিল। তারপর আপনার কথা থাকে যে এখানে যদি আপনি আমার যে বিষয়টা নিয়ে আরো একটু কথা বলবো, সেটা হলো অনুকরণ, এর ওর কাজ অনুকরণ করে ছবি বানিয়ে দেওয়া বা নিজের বানিয়ে নেওয়ার চেষ্টা। তো সেগুলো নিয়ে কথা বলবো। তো এটার কথা হলো যেটা আসলে ছবি হয়, আমরা ধরেন কিছুই বললাম না, ছবি বানিয়ে যাচ্ছে একজন শিল্পী, তো সেটা নিয়ে কিছু বললাম না, কারণ বলতে গেলে আবার ছবি আঁকা বন্ধ হয়ে যায়। ওই যে কাজ করতেছে, ছবি আঁকতেছে, এইটাই মানে অনেক সময় আমরা ধন্যবাদ দিয়ে শিল্পীরা, বড় শিল্পী যারা আমাদের গুরু শিল্পী, তারা চুপ থাকে, কিছু বলে না। তো এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। এই যে ধরেন চিন্তা যোগ, চিন্তা যোগটাই হলো এখন শিল্পকলার এই সময়ে মূল। আমরা ধরেন যত ইজম করছি, রিয়ালিস্টিক, তারপর এক্সপ্রেশন, ইমপ্রেশন, সুরিয়ালিজম, একেবারে দাদাইজম পর্যন্ত ধরেন যত ধারা আবিষ্কৃত হয়েছে, এগুলো ধরেন আমরা শিল্পীরা পাঠ নিয়ে জানি যে কীভাবে কীভাবে কে করছে, কেন করছে। সেই বিষয়গুলো জানার পরে ওই কোনো কোনো শিক্ষকদেরকে দেখছি আমি আপনার কি করে যে তুমি এই ইজমটা নিয়ে কোনটা ভালো লাগে দেখো, কোন ইজমটা নিয়ে ভালো লাগে সেই ইজমটা নিয়ে কাজ করো। তো ইজমটা নিয়ে কাজ করতে গেলে তখন ওই যে ওই সময়কার যে ইজমগুলো অনুযায়ী যে চিন্তাধারাটা তৈরি হয়েছে, সেই চিন্তার উপরে আপনার শুরু হয় কাজ করা। তো এই যে ধরেন একটা অবস্থান থেকে শুরু করা, তখন কিছু কাজ কপি করতে হয়, কপির মতোই। মানে ওই সময় ধরেন ফবিস্টদের যে কালার, একটু হঠাৎ করে ধরেন পূর্বে আকাশ ছিল নীল, এখন সে হঠাৎ করে লাল চাপায় দিল, হলুদ একটা কালার চাপায় দিল। তো এরকম সাবজেক্টগুলো তো ধরেন সাবজেক্টের রং না থেকে ভিন্ন রং থাকলো, ভিন্ন রং দিয়ে শুরু করলো। তো এইভাবে শুরু করে দিল এবং সে অনেক দিন আঁকতে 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 যে স্যার উপদেশ দিল, প্রথম স্যার ধরেন আগে যখন স্যার ক্লাসে কথা বললো যে তুমি এই স্টাইলে কোন স্টাইলটা তোমার পছন্দ লাগে সেটা তুমি বেশ পয়সা নিয়ে আসো। তো শিল্পী ধরেন একটু ঘুরলো গাড়লো 2-4 দিন, ঘুরার পরে দেখাইলো যে স্যার আমার এটা ভালো লাগে। তো ধরেন যে আমি যে ফবিস্ট নিয়ে কথা বললাম, ফবিস্টদের কাছটা হলো কোনো শিল্পী দেখাইলো যে এটা ভালো লাগতেছে স্যার। তো তখন স্যার বলে দিল ঠিক আছে এই স্টাইলে তুমি কাজ করো, করতে থাকো। তো ওই স্টাইলে ধরেন কাজ করতে থাকলো, একটার পর একটা ছবি বানাইলো, স্যারকে দেখাইলো, তো দেখাইলো, তো দেখাইতে দেখাইতে দীর্ঘদিন আঁকলো, দেখা গেল সে ওইটার মধ্যে আটকা পড়ে গেল। যা করতেছে ফবিস্টদের মধ্যে করতেছে, ঠিক আছে, রং দিতেছে, উল্টো পাল্টা দিতেছে, আছে ধরেন নেচার আছে যে কালার সেটা না দিয়ে সে তার মনের মতো কালার দিল, ঠিক আছে। ফবিস্টদের অনেক কাজ দেখলাম আর দেখে তারপরে আঁকলো। এখন আঁকতে আঁকতে দেখা গেল শিল্পী সেখানে আটকে থাকলো, নিজের যে কোনো একটা ওয়ে দাঁড় করবে মানে নিজের হবে বা কোনো দলগতভাবে। এখন কিছু কিছু দল দেখা যায় ভালো, ওরা কাজ করতেছে, ওরা শুধু রিয়েলিস্টিক কাজ করে বেড়াইতেছে এখানে ওখানে গিয়ে। তো ওইরকম দল ধইরা যদি দলের দল হইয়া যদি কোনো একটা কিছু নতুনত্বের মধ্যে যাইতে পারতো, তাহলে কিন্তু গেইনার শিল্পীরা বা যারা যারা যাবে বা যাওয়ার চেষ্টা করবে। তো চেষ্টা করতে করতে যাইতে হবে, এখন এক জায়গায় আটকে গেলে তো আর হয় না। এখন আপনার এক্সপ্রেশনিজমে তো কাজ, ধরেন আমাদের এখানে এই ঢাকায় যে স্টাইলটা আমরা কাজ করি সেটার ওই এক্সপ্রেশন ধইরাই আপনার কাজ করা হয়। একেবারে রিয়েলিস্টিক ঘষা মাজা যেটা, সেটা পছন্দ এখানে কেউ করতো না। এবং শুরুটার সময় ধরেন কেউ যদি পেন্সিলে কাজ করতেছে খুব ঘষা, একেবারে ঘষা দিয়ে দিয়ে, ওই আমাদের নিউ মার্কেটে এক ভদ্রলোক পোর্ট্রেট আঁইকা দিত, ওই কাপড় দিয়ে ঘষা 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 সমান করে একেবারে ধরেন সাদা কালো যে ছবি হইতো ওই ছবির মতো। তো ওই ছবি ধরেন আঁকতো যে আমরা ওই অনেকে যাইতাম ওইখানে নিউ মার্কেটের রং বিভিন্ন জিনিস কেনার জন্য আর্ট ম্যাটেরিয়ালসগুলো, তো ওইখানে দেখে আসতাম। আবার উনি মাঝে মাঝে এসে চারুকলার বারান্দায় বসে আঁকতো আমাদের ঢাকা শাহবাগে যে চারুকলা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুষদ, তো ওইখানেও আসতো, সে বসে বসে আঁকতো। তো দেখতাম যে সবাই নাক ছিটকে এবং স্যারদের মধ্যে দেখছি অনেকে বলতো যে ওই যে ওর মতো। তো এই আসলে ওই ফটোজেনিক একেবারে ক্যামেরায় তুইলা ধরেন ডার্ক রুমে গিয়ে ওয়াশ করলো পানির মধ্যে, ওইটা পছন্দ করতো না কেউ। তো ওইটা করলে তো ওইটা বলার কথা বলতো যে ওইটা তো ক্যামেরাই আছে, তো দরকারটা কি আমাদের ওরকম আঁকার। তো যার জন্য ওই যে একটু কে ব্যতিক্রম ধর্মী একটু টোন দিতে পারে, তুলিটা একটু ব্যতিক্রম চালাইতে পারে, ওই তুলি আসলে ওই ব্যতিক্রমটা হওয়াটাও আবার একটু কঠিন বিষয়, এইটা সময় নেয়। আপনার শুরু করলাম আর হঠাৎ হয়ে গেল তা না, ওইটা ওই জায়গাটায় যাইতেও সময় লাগে, সেইখানে একটা ক্রিয়েশনের ব্যাপার আছে, একটা চিন্তার ব্যাপার আছে। তো অনেকে দেখতাম যে এমনিতেই খুঁচায় খুঁচাইয়া বিভিন্ন রকম করতো, টোনটা একটু খাসখুস করে খাসখুস করে টান দিত। তো ওই খাসখুস করে ইচ্ছা করে দেওয়া না, এটা করতে করতে একটা সময় হয়ে যায়। তো আসলে ওইটা একটা ধরেন করা ক্রিয়েশন। তো এখন চিন্তাযুক্ত করা, নিজের চিন্তাটা হইল ধরেন কোনো শিল্পী তো সামাজিকতার বাইরে না, কন্টিনিউ কিন্তু শিল্পীও ধরেন একটা ফ্যামিলিতে থাকে, ফ্যামিলির যে সমস্যাগুলা, তারপর রাজনৈতিক যে সমস্যাগুলা, সামাজিক যে সমস্যাগুলা, সামাজিকতার মধ্যে আসলে তো সব কিছুই করে যায়। যার জন্য আমাদের শিল্পীদেরকে সমাজ বিজ্ঞানটা পড়ানো হয়। পড়ানো হয় ওই কারণেই যে সমাজকে দেখতে শিখা। তো সমাজে যদি পুঙ্খানুপুঙ্খানু ডিটেল না দেখতে পারে তাহলে সে ছবি কি আঁকবে? এখন ওই সামাজিকতা থেকে, সমাজ থেকেই যে সমস্যা তৈরি হচ্ছে, যে সমস্যার মধ্যে দিয়ে শিল্পীরা যাচ্ছে, ওইখানেই ওই শিল্পীর মাথায় ওগুলা থাইকা যায়। একেবারে নিজস্ব ধরেন অন্য একটা না দেখি, একটা শিল্পী সামাজিকতায় যে ধরনের নির্যাতিত হয়, যে ধরেন সে যা সমাজের যে অবস্থান দিয়ে চলে, পারিপার্শ্বিক যে অবস্থা, মানুষের সে যে ব্যবহার, মানুষের চলাফেরা, মানুষের এই বিভিন্নভাবে ধরেন ই হওয়া, হেসাল হওয়া, তো এই যে ধরেন এই জিনিসগুলাই শিল্পীদের মাথায় থাকে এবং ওই চিন্তাটাই শিল্পীরা কাজ করে। পূর্বেও শিল্পীরা করে আসছে, এখনো করে। তো এর মধ্যে শিল্পীরা ধরেন ওই চিন্তাটা কিভাবে শিল্পে নিয়ে আসবে, ওই জায়গাটা একটা দ্বন্দ্ব তৈরি করে যে আমি তো ধরেন এই জিনিস, এই সামাজিকতায় এইটা দেখতেছি এরকম হচ্ছে, তো আমাকে বিপদে ফেলতেছে, এই বিপদটা আমি কিভাবে ছবিতে আঁকি, পেন্টিংয়ে নিয়ে আসি। তো পেন্টিংয়ে নিয়ে আসাটা একটু টাফ। এই জায়গাটাই সবাই এলোমেলো হয়, গোলমাল পাকায় ফেলে। বেশিরভাগ সময় ধরেন ওই যে ধরেন কোনো ভালো শিল্পী ছবি আঁকতেছে, এই দেশের কোনো ভালো শিল্পী ভালো করতেছে, নাম করতেছে, যাই করুক সেটা তার বিক্রি হচ্ছে কমার্শিয়ালি এবং মানুষে বলতেছে ভালো, বাহবা বাহবা দিতেছে। দেখা গেল ওই জায়গাটায় চলে যায় সবাই। এই যে নিজের যে চিন্তা, নিজের যে সমসাময়িক একটা অবস্থানে যাচ্ছে, একটা সমস্যার মধ্যে আছে, সেই সমস্যাটা যে পেন্টিংয়ে আনবে ওইটাই হলো জটিল হয়ে যায়। তো ওই জটিল জায়গাটায় আর উতরে উঠতে পারে না অনেকেই, তো সহজ ইয়েতে চলে যায়। যে ছবি আঁকতে বসলাম, আপনার ক্যানভাস নিয়ে একটা বসলাম বা একটা কাগজ নিয়ে বসলাম, বিভিন্ন রকমের রং নিলাম, তো রঙের মধ্যে এই আঁকতেছি। এটা তো ধরেন যে ফিলিংসটা, একটা ফিলিংস তৈরি হলো। আমাকে ধরেন কেউ বিপদে ফেলাইলো, সেই বিপদটা আমি যে কাগজে তুলে দেবো বা ক্যানভাসে, সেই ফিলিংসটা কিভাবে প্রকাশ করব। তো যার জন্য ওই যে নবী স্যার এক ক্লাসে বলছিল, রফিকুল নবী স্যার, যে একটা ক্যানভাস, সাদা ক্যানভাস, সেটা হলো সমুদ্রের সমতুল্য। তোমাকে সমুদ্রের মাঝখানে ফেলে দিলে তুমি যে সাঁতরাইবা, কিভাবে তীরে যাইবা, তীর চারিদিকে দেখা যাচ্ছে না, ঠিক ওইরকম পরিস্থিতি হলো একটা সাদা ক্যানভাস। ওই সাদা ক্যানভাসে ধরেন যে যখন আমরা প্র্যাকটিস করি, শিখি, তখন তো ধরেন সাবজেক্ট স্যাররা দিয়ে দিল বা বিষয় বইলা দিল, তো ওইখানে গিয়ে ধরেন এই যে ব্যবহার পদ্ধতিতে এক একজন শিল্পীর এক এক রকম টোন হচ্ছে, এক এক রকমই হচ্ছে, সেটা হইলেও হয়ে যায়, অনেক কাজ করলে হয়ে যায়। আর ইচ্ছা করে আপনার এই যে চিন্তাটা, যেটা আমি বলতেছি চাইতেছি, এই চিন্তাটা যে যোগ করবেন, এই চিন্তাটা কিভাবে প্রকাশ করবেন রং দিয়া, সেখানে গিয়া সবাই এলোমেলো হয়। তো বেশিরভাগ সময় শিল্পীরা দেখা গেল ওই যে আমি বললাম যারা নাম করে ফেলছে, নামি দামি শিল্পী ইউরোপে 1800 শতাব্দী থেকে 21বিংশ শতাব্দী পর্যন্ত নাম হয়েছে, ওই একটা স্টাইল ধরে, বা আমাদের নিজস্ব এই অঞ্চলের উপমহাদেশের বা আমাদের দেশের যারা শিল্পী আছে সেই স্টাইলটাই ধরেন আমরা ওই যে কেউ কেউ দেখি এখনো ওই যে কিবরিয়া স্যারের স্টাইলে আঁকতেছে, ঠিক আছে, ভালো, সম্মান করি আমি তাদের, হচ্ছে ভালো হচ্ছে। তো ওই জায়গাটাতে আবার আপনার একটু আমার একটু কথা আছে। আমার কথাটা হলো যে আপনাকে কালকেও আমি বলছি, গতকাল আমার একটা ফুটেজে গেছে যে তলটা আপনার প্লেট, এই প্লেটের চেহারা একেবারে নতুন হইতে হবে। এই নতুন করতে পারাটা, তার মধ্যে আবার চিন্তা যোগ করা বিশাল সমস্যার ব্যাপার। ছবি আঁকা আমরা যত সহজ মনে করি, আসলে কিন্তু তত সহজ না।
তো চিন্তাটা আপনার ওইখানে করতে হবে আগেই। আর এইখানে যেটা আমরা এখন দেখতেছি, বেশিরভাগ সময়ই শিল্পীরা করে কি, বুবু জুবু কিছু রং লাগায়, ধরেন ছিটাইয়া দিল, এই করলো সেই করলো, একটু ডলা দিল, ঘষা দিল। এটা এখন নেটেও দেখা যায়, বিভিন্ন দেশে অন্য অন্য দেশের শিল্পীরাও করতেছে, কি রং ডিব্বার মধ্যে দিয়ে ঘুরাই দিল, ঘুরতেছে ঘুরতেছে, পড়তেছে, একটা কিছু হয়ে যাচ্ছে। একটা কিছু হয়ে যাওয়াটা, আমি যে একাডেমিতে পড়ে আসছি, ধরেন অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি, ওইখানকার স্যাররা এটা নিবে না, এটা সহজে তারা নেয় না। আপনার চিন্তাটা আগে উপস্থাপন করতে হবে লিখিতভাবে। আপনি যে বিষয়ে গবেষণা করতেছেন, যেমন ওইখানকার আমার যে MVA masters of visual art, ওটা একটা গবেষণার বিষয়গুলো আপনার আগেই নির্ধারণ করতে হবে। তো এটা ওরা ওদেরকে যে তৈরি করে, ওদের বিভিন্ন দেশ থেকে, যেমন ইংল্যান্ড থেকে যদি আসে কেউ বা বিভিন্ন দেশ থেকে আসে, এক এক দেশের শিল্প শিক্ষার পদ্ধতি এক এক রকম, অনেকেই বুঝে না। যেমন ধরেন আমি প্রথম এই থিমটা বুঝতেছিলাম না যে এই কি থিমের মধ্যে আমি কাজ করব। তো তখন ওইখানে আমার এই তিনটা থিমে কাজ করতে হয়েছে, broken life, balance of power, third eye. তো থার্ড আইটা আমরা এখানে একটু অনুধাবন করতে পারি, আমাদের এখানে গুরুরা যারা আছে বা আমাদের উপমহাদেশীয় আগের যে গুরুরা, থার্ড আইটা আমাদের ধর্মীয় সনাতন ধর্মের বিষয়ের মধ্যে থাকে। তো ধরেন এই যে পুরাতন থিমের মধ্যে থার্ড আই আছে, ঠিক আছে, আমি এটা বুঝছি, কিন্তু পরবর্তীতে আমি যে ধরেন কাজ করব আর আরও আগাবো, তো আমি কাজ করতেছিলাম, দেখাইতেছিলাম সুপারভাইজারকে, ডিরেক্টরকে, আমার সহকারী সুপারভাইজার, তো ওনাদেরকে দেখাইতেছিলাম, ওনারা দেখা বলতেছিল কোন কাজগুলো ভালো হইতেছে। তো হঠাৎ করে একদিন আমাকে বললো যে তোমার এখন তিন থিমের মধ্যে একটা ছেড়ে দিতে হবে, তুমি কোন থিমটা নিবা, কোন চিন্তাটা, এটা তোমার ব্যাপার। এই সপ্তাহ তোমার সময়, এই সপ্তাহে এই ডিসপ্লে দিলা তিন থিমে, এখন তোমার এক থিমে কাজ করতে হবে। তখন আমি ধরেন এই থার্ড আইটাও আমার কাছে মনে হয়েছে পুরানো থিম, ব্যাপক কাজ হয়ে গেছে দেশে, এরকম মনে হয়েছে। ব্যালেন্স অফ পাওয়ারটা ছেড়ে দিছি আমি, তখন ব্রোকেন লাইফটা আমি রাখছি। পরের সপ্তাহে আমি আমার সুপারভাইজারকে বললাম যে আমি এই ব্রোকেন লাইফের উপরেই কাজ করতে চাই। তখন হয়ে গেল এই ব্রোকেন লাইফ চিন্তাটা নিয়েই আমার কাজ, পুরো আমার MBA masters কোর্সটা আমার এই চিন্তার উপরে করা। তো তখন আমি এখান থেকে গেছি, হয়তো আমাদের এখানে অনেক গুরুরাই হয়তো জানতো এগুলা, যারা বিদেশ থেকে পড়ে আসছে, কিন্তু ধরেন ওইভাবে আমি হয়তো ছোট ছিলাম, তারপরে এই ধরেন ওই জিনিসগুলা ওইভাবে প্রকাশিত হয় নাই, আমার মাথায় আসে নাই। তা আমি ওইখানে গিয়ে এগুলো বুঝতে পারলাম। তো তখন আমি মনে করতেছিলাম যে আমার এখানে আসাটা সার্থক হয়েছে।
তো ওইটা অস্ট্রেলিয়ান ধরেন বিখ্যাত একটা ইউনিভার্সিটি, তো ওদের তো কাজ কারবার তো ওরকমই হবে, যার জন্য আমি ওটা আমাকে একবারে ওরা ধরাইতে পারে নাই, আমাকে হাঁটাইয়া নিয়ে তারপর ধরাইছে। তো এই যে ধরেন চিন্তাটা, এই কথাগুলো গল্পগুলো বললাম কেন, চিন্তা যোগ করা, একটা ছবিতে চিন্তা যোগ করা। এই যে ধরেন আমি এত আগেই আমার চিন্তা, ব্রোকেন লাইফ চিন্তাটা আমার নিয়ে তাদেরকে লিখিতভাবে আমার দিতে হয়েছে এবং আমি কি করব না করবো ওগুলো আমাকে বলতে হয়েছে। এই শুরু হলো আমার চিন্তা যোগে ছবি আঁকা। এর আগে আমি চিন্তা করছি, এর আগে আমি বাংলাদেশে যে মাস্টার্স ফার্স্ট পার্ট করছি ধরেন এখানে, তো ওইখানে আমি আমার নেসার হুসাইন আমাকে একটু ধরাই দেওয়ার চেষ্টা করছে, সেখানতেও আমি ধরেন একটু আগায় গেছি। আর না এই ওনার হাতে না আগাইলে সেটা ওই যে পবিত্রের মতোই কাজ ছিল, ধরাই দেওয়াতে আমি ধরেন আগাইতে পারছি কিছু। আগানোর পরে ওইখানে যাওয়াতে আমি এইখানকার যে কাজগুলো সেগুলো দেখাই আমি ওইখানে এডমিশন পাইছি, না হয়তো ওইখানে আমার এডমিশন পাওয়া এত সহজ না। ওইখানে ধরেন ক্রিয়েটিভ কাজ দেখাই এডমিশন পাইতে হয়, না হয়তো ওইসব ইউনিভার্সিটিতে নিবে না। তো আমার পরে মনে হয় অনেকে চেষ্টা করছে, আমি জানি না তারা ওখানে পড়তে পারছে কিনা বা পড়ে আসছে কিনা কেউ অস্ট্রেলিয়া ওই ইউনিভার্সিটি, অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি, সংক্ষেপে ANU বলে, ANU লিখলে আপনি আইসা দিবে ওখানকার সব। তো যাই হোক, এই যে ধরেন চিন্তা যোগ করা, তো আমি এই আপনার ব্রোকেন লাইফের উপরে আমার সব কাজগুলো করলাম। তো এখন আমার মনে হয় একটু ক্লিয়ার হয়েছে আপনাদের মাথায় যে চিন্তা যোগটা আসলে কি। চিন্তা যোগটা আগেই করতে হবে, আগেই ভুগুযুগু করে দিয়া ছবি ছিটে ফুটে দিয়া তারপরে এক জায়গায় কাইটা লুয়ে নিলাম এবং এটা উপস্থাপন করে দিলাম, অডিয়েন্স আসলো গ্যালারিতে দেখলো এক্সিবিশনে, আমি আমার মন গড়া একটা কিছু কথা বলে দিলাম, সেটা না, সেটা হবে না, সেটা ডিসপ্লে। এবং কোনো শিল্পীকে অনুসরণ করে শিল্পীর সেই আপনার ই রাইখা, তল রাইখা, আপনি আউটলুকিংটা যেটা দেখতে চট করে একটা ছবি আপনি দেখলেন, দেখলেন যে দেখে বললো যে এটা কিবরিয়া স্যারের ছবির মতো, ওই জায়গাটা থেকে বের হয়ে যেতে হবে। আমি দূষণীয় বলতেছি না যে কিবরিয়া স্যারের মতো আঁকা যাবে না, ঠিক আছে কিবরিয়া স্যারের মতোই আঁকলাম, কিন্তু একটা সময় গিয়ে কিবরিয়া স্যারের থেকে বেরিয়ে যেতে হবে। যেমন আমাদের শাহাবুদ্দিন আহমেদ ভাই, বড় ভাই, উনি বেকনের ছবি থেকে শুরু করছে। আমি বেকনের তিনটা ছবি দেখছি অস্ট্রেলিয়ান ন্যাশনাল আর্ট গ্যালারিতে, একেবারে মানে আঁকা ছবি, ছবি না, ওনার হাতের আঁকা ছবি ওখানে ডিসপ্লেতে আছে, আমি দেখছি, বারবার দেখতাম, গিয়ে তাকায় থাকতাম যে যেহেতু শাহাবুদ্দিন ভাই এই জায়গা থেকে বের হয়ে তার স্টাইলটাতে গেছে, এখন মনে হয় ক্লিয়ার হয়ে গেছে। এইটাই, এই যে ধরেন বেকনের ছবি থেকে শুরু করছে শাহাবুদ্দিন ভাই, কিন্তু তার এখন তার স্টাইল, শাহাবুদ্দিন ভাইয়ের স্টাইল।
ওই জায়গাটাই আমি চাচ্ছি, ওই জায়গাটাই সমসাময়িক যদি সারা ওয়ার্ল্ডে আমরা প্রতিযোগিতা করতে যাই তাহলে ওইটাই লাগবে, বের হয়ে যেতে হবে। আপনার চট করে দেখা ভালো লাগলো, লাগার পরে ওইটা দেখা যেন অন্য কোনো শিল্পীর কথা মনে না হয়, এবং মনে হইলে ওইভাবে বলতে হবে যে বেকন থেকে শুরু করছে, এখন এটা শাহাবুদ্দিন ভাইয়ের ছবি, একেবারে নিজস্বতা। ওই নিজস্বতাটাই আমি নিয়ে আজকে যে আপনাদেরকে বলতেছি এবং ক্লিয়ার করার চেষ্টা করতেছি যারা নতুনরা আছেন, আর যারা পারেন, পুরানো যারা যারা হয়ে গেছেন তাদের তো আর শিখানোর কিছু নাই আমার। তো আমি যেহেতু এই লাইনে একটু বিচরণ করতেছি এবং আমিও পড়াশোনা করছি বিদেশে এবং ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, তাহলে আমারও ধরেন এখন বলার রাইট আছে, যার জন্য আমি একটু চেষ্টা করতেছি আপনাদেরকে ধরাই দেওয়ার। এখন আমার মনে হয় ক্লিয়ার হয়ে গেছেন যে যদি আপনি বহির্বিশ্বে মানে সারা পৃথিবীতে প্রতিযোগিতা করতে চান তাহলে আপনাকে একেবারে নিজস্ব জায়গায় যাইতে হবে এবং এই চিন্তা যোগটা আগেই করতে হবে। চিন্তা যোগ করার চেষ্টা করেন, এই বিষয়ে আমি আবারও বলবো হয়তো। ধন্যবাদ সকলকে।